ঘড়িতে কয়টি বাজলে চারটি সংখ্যা একই রকম থাকে?
এগারোটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধিলড়াইয়ের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা, এই মুহূর্তে রয়েছি জাতীয় স্মৃতিসৌধে বুদ্ধিলড়াইয়ের অনুষ্ঠান খেলার জন্য। আমাদের সাথে তিনটি ভাই আছে, একসাথে এসেছে হয়তোবা, তো তাদের পরিচয় করে নিয়ে নেবো। আসসালামু আলাইকুম, আপনার নাম ভাইয়া?
আশরাফুল।
আশটা বলবে, কি করেন?
কাজ করি অফিস।
আচ্ছা, আপনি?
আসিফ।
আসিফ, শিল্পী, কি করেন আপনি?
না না, শিল্পী না, পড়ালেখা করি।
কোন ক্লাসে?
এইট।
এইটে। আপনি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, পড়ালেখা করি Class eight.
আপনি কি করেন? কোন ক্লাস? এইটাই। আচ্ছা, ভাইদের জন্য পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটির ভিতরে যদি তিনটির উত্তর সঠিক হয় তবে আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে ছোট একটি গিফট আছে। প্রস্তুত আছেন আপনারা?
জি।
আচ্ছা, আমরা প্রথম প্রশ্নে চলে যাব। ঘড়িতে কয়টি বাজলে চারটি সংখ্যা একই রকম থাকে?
এগারোটা।
এগারোটা, সোয়া এগারোটা।
এগারোটা। সই।
সোয়া এগারোটা বাজলে কিন্তু চারটা সংখ্যা এক হইল না, কারণ এক এক শূন্য শূন্য, চারটা সংখ্যা এক হলো।
না।
চারটা সংখ্যা এক করলে কত হবে?
চারটে সংখ্যা এক করলে কত হবে?
আর কি ঘড়িতে কয়টা বাজে চারটা সংখ্যা একই রকম থাকবে? কাছাকাছি গেছিলেন, এগারোটা,
বারোটা।
এগারোটা, হ্যাঁ না হচ্ছে না, একটু মনে করে ভাব বলেন তো।
চারটা।
একটা।
না। আচ্ছা, আমরা দ্বিতীয় প্রশ্ন চলে যাই। যারা দর্শক আছেন অবশ্যই উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন। কাকে আমরা হারিয়ে ফেললে খুঁজি, আবার খুঁজে ফেললে বাসায় নিয়ে আসি না, এটা কি? আমরা হারিয়ে ফেললে তাকে খুঁজি, খুঁজে ফেললে খুঁজে পেলে বাসায় নিয়ে আসি না, এটা কি?
খুঁজি।
কখনো হারাইছেন? বেড়াতে গিয়ে কখনো হারান নাই?
টাকা।
টাকা যদি আমরা পাই আমরা কিন্তু নিয়ে আসি।
জি।
আপনারা বাসে কি বাসে আসছেন না? কোথা থেকে?
জি জি। এই দারুসালাম।
আচ্ছা, আহ তখন গাড়িটা কিসের উপর দিয়ে চলছে?
রাস্তা রাস্তা।
রাস্তা হারিয়ে ফেললে কি পাওয়া যায় না? পাওয়া যায় কিন্তু, কিন্তু পাওয়ার পর আমরা কি নিয়ে আসি?
পাওয়া যায়, নিয়ে আসি না রাস্তা।
না।
আচ্ছা, উত্তর হবে রাস্তা।
ঠিক রাস্তা।
আচ্ছা, আমরা যাচ্ছি তিন নম্বর প্রশ্নে। কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নাই?
মাছ।
কোনটা ভাইয়া?
মাছি।
মাছ। মাছের চোখ আছে কিন্তু চোখের পাতা নাই।
টাকা নাই।
আপনারা কিন্তু দুইটার ভিতরে অলরেডি দুইটার প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছেন। দশ টাকার ওজন বেশি নাকি নয় টাকার ওজন বেশি?
নয় টাকা।
কিভাবে একটু বুঝিয়ে দিবেন?
নয় টাকা ওজন মধ্যে নয় টাকা মিল করতে ভাঙতি টাকা লাগে,
ভাঙতি টাকা হলে বেশি হয়, আর দশ টাকা
বেশি হয়। আচ্ছা,
আর দশ টাকাতে একটা হয়।
হলে।
দশ টাকা একটা হয়। আপনারা কিন্তু অলরেডি তিনটার ভিতরে চারটা প্রশ্ন করছি, তিনটা উত্তর দিয়ে দিচ্ছেন, তাই না? একটা পারেননি। আমাদের অলরেডি আপনারা বিজয়ী। আমাদের আমরা লাস্ট প্রশ্নে যাব। কোন জিনিস রোদে থাকলে শুকায় না কিন্তু ছায়াতে থাকলে শুকায় যায়? এটা কি? কি এমন আছে যেটা রোদে থাকলে শুকায় না কিন্তু ছায়াতে যখন থাকে তখন শুকিয়ে যায়?
পারা যাবে? আমরা তো জানি সবসময় রোদে থাকলেই শুকায়, তাই না?
শুকায়।
এটা একটু উল্টা। আমরা মানুষ যারা রোদে থাকি তখন খুব গরম পড়লে আমরা কি হয়, আমাদের কি হয়?
পানি।
ঘাম হবে, ঘাম
ঘাম।
ঘাম হয়।
রোদে থাকলে তো ঘাম হবেই, আর ছায়া যদি ছায়াতে যাই
হবে, শুকায়,
শুকায়।
তাহলে উত্তর উত্তরটা কি হবে?
ছায়া থেকে
ঘাম।
ঘাম।
আচ্ছা, পাঁচটির ভিতরে আমি সহযোগিতা করলাম একটা, তিনটার প্রশ্নের উত্তর ওনারাই দিয়ে দিয়েছে। যারা দর্শক শ্রোতা রয়েছেন আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট এপিসোডের নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে ছোট একটি গিফট রয়েছে ভাইয়া, এটা আপনাদের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।